শারীরিকভাবে অসুস্থ মানুষ, আজকে আমার প্রচন্ড জ্বর এবং ঠান্ডা, কথা বলা আমার জন্য কষ্টকর। তারপরে অনেক মহব্বত করে আমাকে দাওয়াত করা হয়েছে, এজন্য আমি এখানে উপস্থিত হয়েছি। যেহেতু এখানে তারুণ্যের উপস্থিতি আমি বেশি দেখতে পাচ্ছি, এজন্য তারুণ্যকে লক্ষ্য করে কয়েকটি হাদিস পড়ব, হাদিসের অনুবাদ করে কিছু ব্যাখ্যা করে আমি আজকের মতো আপনাদের থেকে বিদায় নেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এগারো হিজরিতে। এগারো হিজরির বারোই রবিউল আউয়াল তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আর আজকে চোদ্দশো সাতচল্লিশ হিজরির বারোই রবিউল আউয়াল আমরা পার করলাম, তেরোই রবিউল আউয়ালের রাত শুরু হয়েছে। আপনারা ঢাকার এই বাজারের পাশে মধুবাগ এই মাঠে আমরা একত্রিত হয়েছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার প্রায় চোদ্দশো তেত্রিশ বছর হয়ে গিয়েছে। এই চোদ্দশো তেত্রিশ বছর আগে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যে আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। বাংলাদেশের স্বাধীন স্বাধীনতার হয়েছে চুয়ান্ন বছর। এই উনিশশো একাত্তর থেকে নিয়ে আজকে দু হাজার পঁচিশ দেখা যাচ্ছে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস যারা ক্ষমতায় যায় তারা তাদের মতো করে লিখে। স্বাধীনতা বাদ দেন, দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লব আমাদের চোখের সামনে হয়েছে, এক বছরও হয় নাই, কিন্তু ইতিহাস বিকৃত হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। খুব ভালো করে আমার কথা বুঝবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এগারো হিজরিতে। চোদ্দশো সাতচল্লিশ হিজরিতে এসে আল্লাহ তাআলা আজ থেকে চোদ্দশো তেত্রিশ বছর আগে যে কোরআন পরিপূর্ণ করে দিয়েছেন, যে দিন পরিপূর্ণ করে দিয়েছেন, যে শরিয়া পরিপূর্ণ করে দিয়েছেন, যে ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন, চোদ্দশো তেত্রিশ বছর আগে যে কোরআন পরিপূর্ণ হয়ে গিয়েছে, চোদ্দশো তেত্রিশ বছর আগের যে কোরআন, চোদ্দশো তেত্রিশ বছর পর সেই কোরআন হুবহু আমাদের কাছে আছে না নাই? ভালো করে বুঝেন, আছে না নাই? চোদ্দশো তেত্রিশ বছর আগে যে ইসলাম ছিল সেই ইসলাম আমাদের কাছে আছে না নাই?
বলেন, আছে না নাই? আছে। চোদ্দশো তেত্রিশ বছর আগের যে সুন্নাহ আমাদের আপনার কাছে আছে, দ্বীন আমাদের কাছে আছে, শরিয়া আমাদের কাছে আছে, কোরআন আমাদের কাছে আছে, হাদিস আমাদের কাছে আছে। আপনি কোরআন বাদ দেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে খেতেন, কিভাবে হাঁটতেন, কিভাবে ঘুমাতেন, কিভাবে চলতেন, কিভাবে লিখতেন, মনোযোগ, কিভাবে লিখতেন, কিভাবে ব্যবসা করতেন, কিভাবে বিচার করতেন, কিভাবে রাষ্ট্র পরিচালনা করতেন, কিভাবে তিনি ব্যবসা করতেন, কিভাবে ত্যায্য সম্পত্তি বন্টন করতেন, কিভাবে হাদিস পড়াতেন, কিভাবে হাসতেন, কিভাবে কাঁদতেন, কিভাবে ঘুমাতেন, সব চোদ্দশো বছর পর আমাদের কাছে আছে না নাই? বলেন না, আমাদের কাছে আছে না নাই? দেখেন, আপনি বাংলাদেশ থেকে সৌদি আরব যাচ্ছেন, সৌদি আরব বাদ দেন, আপনি ঢাকা থেকে কক্সবাজার যেতে চাচ্ছেন, ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব সাড়ে তিনশো কিলোমিটার বা চারশো কিলোমিটার। তাহলে এই চারশো কিলোমিটার দূরত্ব পাড়ি দিয়ে আপনি যদি কক্সবাজার যেতে চান, ঢাকা থেকে সিলেটের দূরত্ব দুশো পঁয়তাল্লিশ কিলোমিটার। আপনি যদি সিলেট যেতে চান, চট্টগ্রাম যেতে চান, কক্সবাজার যেতে চান, বাংলাদেশের ওই দিক থেকে সবচেয়ে দূর পঞ্চগড়ের বাংলাবন যেতে চান, তাহলে চারশো কিলোমিটার পাড়ি দিতে আপনার মাধ্যমের প্রয়োজন হয়। হয় আপনার নৌকা লাগবে, রাস্তা লাগবে, ব্রিজ লাগবে, গাড়ি লাগবে, কিছুই না থাকুক পা লাগবে। আপনি বাংলাদেশে এমন একজন মানুষও পাবেন না যে বাতাসে উড়ে যেতে পারবে। বাংলাদেশে এমন একজন মানুষ পাবেন না যে লাফ দিয়ে যেতে পারবে। তাহলে চারশো কিলোমিটার পাড়ি দিতে যদি মাধ্যমের প্রয়োজন হয়, তিনশো কিলোমিটার পাড়ি দিতে যদি মাধ্যমের প্রয়োজন হয়, মনোযোগ, দেড়শো কিলোমিটার পাড়ি দিতে যদি মাধ্যমের প্রয়োজন হয়, প্রশ্ন হলো ইসলাম চোদ্দশো বছর পাড়ি দিয়ে আমাদের কাছে, কোরআন আমাদের কাছে চোদ্দশো বছর পাড়ি দিয়ে দিয়ে আসলো, দিন যে চোদ্দশো বছর পাড়ি দিয়ে আমাদের কাছে আসলো, শরিয়া যে চোদ্দশো বছর পাড়ি দিয়ে আমাদের কাছে আসলো, হাদিস যে চোদ্দশো বছর পাড়ি দিয়ে আমাদের কাছে আসলো, সুন্নাহ যে চোদ্দশো বছর পাড়ি দিয়ে আমাদের কাছে আসলো, আকীদা যে চোদ্দশো বছর পাড়ি দিয়ে আমাদের কাছে আসলো, ফিকহ যে চোদ্দশো বছর পাড়ি দিয়ে আমাদের কাছে আসলো, বলেন ফেসবুকের মাধ্যমে আসছে? বিশ বছর পিছনে গেলে ফেসবুক নেই। ইউটিউবের মাধ্যমে আসছে? দশ বছর পিছনে গেলে, পনেরো বছর পিছনে গেলে ইউটিউব নেই। প্রযুক্তির মাধ্যমে আসছে না, একশো বছর পিছনে গেলে ইউটিউব নেই। তাহলে প্রশ্ন হলো, প্রযুক্তির মাধ্যমে দিন আপনার কাছে আসে নাই, প্রযুক্তির মাধ্যমে শরিয়া আপনার কাছে আসে নাই, প্রযুক্তির মাধ্যমে ফিকহ আপনার কাছে আসে নাই। তাহলে প্রশ্ন হলো, চোদ্দশো বছর পাড়ি দিয়ে কোরআন আপনার কাছে কিভাবে আসছে? চোদ্দশো বছর পাড়ি দিয়ে দিন আপনার কাছে কিভাবে আসছে? চোদ্দশো বছর পাড়ি দিয়ে শরিয়া আপনার কাছে কিভাবে আসছে? হাদিসে আসছে, একাধিক কিতাবে হাদিস ইমাম মাউসিলি এনেছেন, ইমাম ইমাম নুরুদ্দিন হাইসামি রাহিমাহুল্লাহ এনেছেন, আরো অসংখ্য অগণিত ইমামে হাদিসকে বর্ণনা করেছেন এবং সনদের দিক থেকে হাদিস গ্রহণযোগ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তাকওয়িলাল জাহিলিন। চোদ্দশো বছর পাড়ি দিয়ে তবকা তবকা তাওয়ারুজ বলে এটাকে আরবিতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দিন আসছে সাহাবা একরামের কাছে, সাহাবা একরাম থেকে দিন আসছে তাবেঈদের কাছে, তাবেঈদের থেকে দিন আসছে তাবে তাবেঈনের কাছে, তাবে তাবেঈনের থেকে দিন আসছে আইম্মায়ে মুজতাহিদিনের কাছে, আইম্মায়ে মুজতাহিদিনের থেকে দিন আসছে সালাফে সালেহিনের কাছে, সালাফে সালেহিন থেকে দিন আসছে খালাফের কাছে, খালাফ থেকে দিন আসছে মুতাকাদ্দিমিন ইমামের কাছে, মুতাকাদ্দিমিন ইমামদের কাছ থেকে দিন আসছে মুতাআখিরিনের কাছে। এইভাবে চোদ্দশো বছরে পাড়ি দিয়ে যুগের পর যুগ, কর্ণাম বাদা কর্ণিন, একের পর এক, এক যুগের পর আরেক যুগ, এক শতাব্দীর পর আরেক শতাব্দী, এভাবে চোদ্দশো বছর পাড়ি দিয়ে চোদ্দশো তেত্রিশ বছর পর কোরআন আপনার কাছে আসছে, দিন আপনার কাছে আসছে, শরিয়া আপনার কাছে আসছে, ফিকহ আপনাদের কাছে আসছে, আকীদা আপনার কাছে আসছে, সুন্নাহ আপনার কাছে আসছে, ওলামায়ে কেরাম তথা আলেমদের মাধ্যমে। দেখেন, আমি আপনাদেরকে সহজ করে বলি, দেখেন আমাদের ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তাকে বলা হয় সিরাজুল উম্মাহ। ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রাহিমাহুল্লাহ সিয়ারু আলামেন নুবালাতে তার জীবনী লিখেছেন। সিয়ারু আলামেন নুবালাতে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহকে তিনি বলেছেন সিরাজুল উম্মাহ, এই উম্মার তিনি বাতি। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, আমি একজনটা দেখাই তাহলে আপনারা বুঝবেন। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ দিন শিখেছেন কার কাছে? হাম্মাদ ইবনে আবি সুলাইমানের কাছে। হাম্মাদ ইবনে আবি সুলাইমান দিন শিখেছেন কার কাছে? ইব্রাহিম নাখাই রাহিমাহুল্লাহর কাছে। ইব্রাহিম নাখাই রাহিমাহুল্লাহ দিন শিখেছেন কার কাছে? হযরত আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসির কাছে। হযরত আলকামা দিন শিখেছেন কার কাছে? সাইয়্যিদুনা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার কাছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা দিন শিখেছেন কার কাছে? দু জাহানের বাদশা তাজদারে দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। এটাকে বলে ইলমের পরম্পরা। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দিন শিখেছেন এই উম্মার সবচেয়ে বড় ফকিরদের একজন, তিনি হলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় আলেম ছিলেন, তার ব্যাপারে ইতিহাসে বলা হয় কুনাইফুন মুলিয়া বিল ইলমি ওয়াল হিকমা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে খুব ছোটখাটো ছিলেন। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মুকাররমের খতিব আল্লামা আব্দুল মালিক হাফিজুল্লাহ দেখতে অনেক ছোট। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে এই ধরনের ছোট ছিলেন, কিন্তু তার ব্যাপারে ইতিহাসে বলা হয় তিনি এমন একটা পাত্র যেই পাত্রকে আল্লাহ তাআলা ইলম এবং ফিকহ দ্বারা ভরে দিয়েছিলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আপনারা জানেন, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার যুগে যখন ইরাক বিজয় হলো, মুসলমানদের জন্য সতেরো হিজরিতে কুফা শহর নির্মাণ করা হলো। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকের মানুষদেরকে দিন শেখানোর জন্য হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সতেরো হিজরিতে কুফাতে পাঠালেন। মনোযোগ, সতেরো হিজরিতে তিনি কুফাতে পাঠালেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সতেরো হিজরি থেকে নিয়ে তেত্রিশ হিজরি পর্যন্ত হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফাতে মানুষদেরকে দিন শিখালেন। তেত্রিশ হিজরিতে তিনি কুফাতে ইন্তেকাল করলেন। আপনারা জানেন খারেজিদের হাতে চৌত্রিশ হিজরিতে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা যখন শহীদ হলেন, মুসলমানদের খলিফাতুল মুসলিমিন হলেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, তিনি মুসলমানদের রাজধানী মদিনার থেকে কুফা স্থানান্তর করলেন, কারণ তার ভক্ত মুরিদান কুফাতে বেশি ছিল। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু শেরে খুদা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু যখন মুসলমানদের রাজধানী কুফাতে স্থানান্তর করলেন, তিনি যখন কুফায় গেলেন, কুফার মানুষের অবস্থা দেখে, কুফার মানুষের দিনদারি দেখে, কুফার মানুষের ফিকহের জ্ঞান দেখে, হাদিসের জ্ঞান দেখে তিনি ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার জন্য দোয়া করছেন, রাহিমাল্লাহু ইবনে উম্মে আব্দিন, আল্লাহ তাআলা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার উপর রহম করুক। কেন? মুলিআল বালাদ বিল ইলমি ওয়াল হিকমা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা কুফা শহরকে ইলম আর হিকমত দিয়ে ভরে দিয়েছেন। এত বড় আলেম ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ। এজন্য শুনেন, পৃথিবীতে চারটা ফিক আছে, পৃথিবীতে স্বীকৃত চারটা ফিক দেখবেন। কেউ ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফিককে হানাফিকে ফলো করে, কেউ ইমামে শাফি রাহিমাহুল্লাহর ফিককে শাফিকে ফলো করে, কেউ ইমাম মালিক রাহিমাহুল্লাহ ইমাম দারুল হিজরা ফিককে মালিককে ফলো করে, কেউ উম্মার মহান ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর ফিককে হাম্বলিকে ফলো করে। তাই ফিককে হানাফি যেটা, এটার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন ইরাকে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তেত্রিশ হিজরিতে কুফাতে বিদায় নিলেন। তার স্থলাভিষিক্ত হলেন হযরত আলকামা। হযরত আলকামা বাষট্টি হিজরিতে ইন্তেকাল করলেন। তার স্থলাভিষিক্ত হলেন হযরত ইব্রাহিম নাখাই। হযরত ইব্রাহিম নাখাই রাহিমাহুল্লাহ চুরানব্বই বা বিরানব্বই হিজরিতে ইন্তেকাল করলেন। তার স্থলাভিষিক্ত হলেন হযরত হাম্মাদ ইবনে আবি সুলাইমান। হযরত হাম্মাদ ইবনে আবি সুলাইমান যখন ইন্তেকাল করলেন, তার স্থলাভিষিক্ত হলেন ইমাম আযম, ইমাম আহলি দুনিয়া, ইমাম দুনিয়া, ইমামুল মুসলিমিন হযরত ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ। এটা হলো ইলমের পরম্পরা। আপনি দেখেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি একশো পঞ্চাশ হিজরিতে ইন্তেকাল করলেন। তার ছাত্র ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ তিনি একশো উননব্বই হিজরিতে ইন্তেকাল করলেন। তার ছাত্র ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি দুইশো চার হিজরিতে ইন্তেকাল করলেন। তার ছাত্র ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি দুইশো একচল্লিশ হিজরিতে ইন্তেকাল করলেন। তার ছাত্র ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি দুইশো ছাপ্পান্ন হিজরিতে ইন্তেকাল করলেন। এইভাবে চোদ্দশো বছর আপনি যদি বলেন হুজুর আমার থেকে বলেন, আমি আমার থেকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বলতে পারবো, সময় নষ্ট হয়ে যাবে, এমনি সময় কম। এজন্য আমি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ পর্যন্ত দেখালাম। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ দুশো ছাপ্পান্ন হিজরিতে ইন্তেকাল করেছেন, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ দুশো একষট্টি হিজরিতে ইন্তেকাল করেছেন, ইমাম আবু দাউদ দুশো পঁচাত্তর হিজরিতে ইন্তেকাল করেছেন, ইমাম নাসাই তিনশো তিন হিজরিতে ইন্তেকাল করেছেন, ইমাম তিরমিজি দুশো উনআশি হিজরিতে ইন্তেকাল করেছেন। সব এই আশেপাশের ওনারা দেখবেন এই যুগ পরম্পরায় তার উস্তাদ অমুক, তার উস্তাদ অমুক, তার উস্তাদ অমুক, তার উস্তাদ অমুক, এভাবে তারা প্রত্যেকে দিন শিখেছেন আলেমদের কাছে, ফিকহ শিখেছেন আলেমদের কাছে, শরিয়া শিখেছেন আলেমদের কাছে, কোরআন শিখেছেন আলেমদের কাছে, হাদিস শিখেছেন আলেমদের কাছে। তাদের জীবনী সিয়ারু আলামিন নুবালা আপনি খুলেন, তাহজিবুল কামাল খুলেন, তাহজিবুত তাহজিব খুলেন। আমাদের সমস্যা কি, আমরা দু চার পাতা বাংলা বই পড়ে আর ইউটিউবে দু একটা লেকচার শুনে সব বাংলাদেশে আল্লামা। আমি কতটা কিতাবের নাম বলতে পারবো খালি আসমা রিজালের, যাক ওদিকে যাচ্ছি না। আপনি তাদের জীবনে একজনও পাবেন না যে তিনি দিন শিখেছেন ফেসবুক থেকে, আপনি তাদের জীবনের একজনও পাবেন না তিনি দিন শিখেছেন ইউটিউব থেকে। এজন্য শুনেন, চোদ্দশো বছরের ট্রেডিশনাল ধারা হলো ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম। আপনি সুনানুদ দারিমিতে পাবেন, আপনি মুসান্নাফ ইবনে আবি শাইবায় পাবেন, আপনি ফাতহুল বারিতে পাবেন, আপনি উমদাতুল কারিতে পাবেন, কত কিতাবে পাবেন। ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম। আপনি যদি দিন শিখতে হয় আপনি আলেমদের কাছে গিয়ে প্রাতিষ্ঠানিক স্টুডেন্ট হয়ে, ছাত্র হয়ে তার সামনে কিতাব পড়ে আপনি এই ইলমে দিন শিখতে হবে। এজন্য এই প্রজন্মদের যুবকদেরকে আমি এক নম্বর বলবো, সাহাবায়ে কেরাম দিন শিখেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবতে গিয়ে, তাবেঈনগণ দিন শিখেছেন সাহাবায়ে কেরামের সহবতে গিয়ে। তবে তাবেঈনগণ দিন শিখেছেন, খতিবে বাগদাদি রাহিমাহুল্লাহ চারশো তেষট্টি হিজরিতে ইন্তেকাল করেছেন, তার লিখিত একটা চমৎকার কিতাব আছে কিতাবুর রিহলা, অর্থাৎ রিহলা। আমার দাদা উস্তাদ শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ তার একটা কিতাব আছে সফহাত মিন সবরিল উলামা আলা শাদাইদিল ইলমি ওয়াত তাহসিল। আমাদের পূর্বসূরিগণ কোরআনের ইলম শিখতে গিয়ে, হাদিসের ইলম শিখতে গিয়ে কত কষ্ট করেছেন, কত ত্যাগ করেছেন। আর আমরা আজকে দুই পাতা পড়ে দু চারটা লেকচার শুনে সবাই ফতোয়াবাজি করা শুরু করব। আল্লাহ তাআলা এই মহামারী থেকে আমাদের সবাইকে হেফাজত করুন।